কিছুদিন আগে খবর হয়েছিল যে এক মহিলা যাত্রী যিনি কাপড় কিনতে এসেছিলেন তাকে ঘিরে তিনি যখন শৌচালয়ে যান শান্তিপুর রেলওয়ে স্টেশনে, তখন তার কাছ থেকে মাত্রাতিরিক্ত টাকা চাওয়া হয় এবং ঠিক সেইখান থেকেই বচসা এবং আরপিএফ এর একজন আধিকারিক তিনিও কিন্তু সেই মহিলার সঙ্গে দুর্ব্যবহার করে। এই ঘটনায় কিন্তু রীতিমতো লিখিত অভিযোগ জানিয়েছিলেন ওই মহিলা এবং তার পরবর্তীতে গতকাল এই ঘটনার কারণে বাংলা পক্ষের পক্ষ থেকে শান্তিপুর যে স্টেশন রয়েছে, স্টেশন সংলগ্ন এলাকায় একটি আন্দোলন করা হয়, তারা অবস্থান বিক্ষোভ করেন এবং তারা বিক্ষোভ দেখান। যদিও এই সভা থেকে সংগঠনের সদস্যরা জানাচ্ছেন শান্তিপুর কিংবা Nadia নয়, সারা রাজ্যে বাঙালি বিপন্ন এবং সংগঠন তাদের পাশে দাঁড়াবে। তার কারণ এই হিন্দিভাষী মানুষজন তাদেরকে বাংলা বলতে বিশেষ করে জোর দিচ্ছে এবং তাদের সাথে দুর্ব্যবহার করছে। এই ঘটনা পরিপ্রেক্ষিতে তারা আন্দোলন চালিয়ে যাবেন। তবে এই আন্দোলনের পরেই কিন্তু অন্য চিত্র দেখা গেছে। স্টেশন কর্তৃপক্ষের পক্ষ থেকে বা রেলওয়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে শৌচালয়ে সঠিক যে টাকা, সেই টাকার বোর্ড বসানো হয়েছে। এখন যথেষ্টই স্বাভাবিক বিষয়টি হয়েছে, এর কারণ যে টাকা মাত্রাতিরিক্ত নেওয়া হচ্ছিল সেটা আর নেওয়া হচ্ছে না। আর এই বাংলা পক্ষ পক্ষ থেকে জানানো হচ্ছে যতবার বাঙালি বিপন্ন হবে এবং বাঙালি যত দিন পর্যন্ত এইভাবে বিভিন্ন জায়গাতে অত্যাচারিত হবে তাদের পাশে তারা থাকবে।